আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে বলে দেওয়া রাস্তায় চলুন। আর আমরা যে একটা সার্টিফিকেট পেয়েছি, সবাই দাবি করে যে আমরা উম্মতে মুহাম্মদী, উম্মতে মুহাম্মদী। তো জেনে রেখে দেবেন যে সমাজের মধ্যে একটা চাল পাওয়া যায় যার নাম হচ্ছে বাসমতি বা দেরাদুন রাইস বলে। যাই হোক, এমনি এই বুলেট বলুন, ইরি বলুন বা রত্না বলুন, সব সব রকম চাল আছে, মাসুরি, স্বর্ণ মাসুরি যাই থাক না কেন, তার থেকে মূল্যায়ন বেশি হচ্ছে দেরাদুন রাইসে। তার খাবারের ভূমিকাটাও ওরকম ধরনের মূল্যায়নের খাবারই তাকে ব্যবহার করা হয়, বোঝা গেল তো? তো সেই হিসেবে আমরা যেহেতু আমরা সার্টিফিকেট পাচ্ছি যে উম্মতে মোহাম্মদী, তাহলে আমাদেরও তো নিশ্চয়ই একটা ভূমিকা আছে যে আমাদের কাছে কী কর্ম করলে তবে যে সার্টিফিকেটের মান ইজ্জত থাকবে, সেইটাকে আমাদের কাছে জানকারি নিতে হবে। তাহলে আমি এই চ্যানেলের মধ্যে পার্ট সিক্সে ওটা বলেছি। এই চ্যানেলের পার্ট এই ইয়ে হচ্ছে যে ইমানের বিষয় পার্ট সিক্স খুঁজবেন, পেয়ে যাবেন। আর তাতে কি বলা আছে জেনে নেবেন যে উম্মতে মুহাম্মদী কি কাজ। যাই হোক, সতেরো চার দু হাজার পঁচিশে আমি পার্ট সেভেন বানিয়েছিলাম ইমানের বিষয়। আজকেও ইমানের বিষয় নিয়েই বানাবো, ইমান যাতে মজবুত হয়। ইমান নেই তো কুছ ভি নেই, ধন দৌলত কোই কাম কা নেই। তো ওই ইমানের বিষয়ই বানাবো। তার আগে আল্লাহর নাম নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। সূরা মুদাসসির থেকে কয়েকটা আয়াত বলবো আমি আজকে, আটত্রিশ থেকে সাতচল্লিশ নম্বর, এর মধ্যে বহুত জ্ঞান পাওয়া যাবে। সেটা হচ্ছে আটত্রিশ নম্বর আয়াতে কি বলছে যে প্রত্যেক ব্যক্তি নিজ নিজ কৃত কর্মের দায়ে আবদ্ধ হয়ে থাকবে। কোন দিন? কিয়ামতের দিন। বোঝা গেল তো? সে নিজে নিজে কাজ নিয়ে ইয়ে হয়ে থাকবে, তার সামনে ভেসে উঠবে তার পাপ, গুনাহ, অবৈধ কাজ, বৈধ কাজ, যাই হোক না কেন, সে তা নিয়ে ব্যস্ত থাকবে। উনচল্লিশ নম্বর আয়াত বলছে তবে ডান পাশের ব্যক্তিগণ নয়, মানে ডান পাশে যারা থাকবে তারা কিন্তু কোনো ইয়েতে চিন্তায় থাকবে না, নিশ্চিন্তে থাকবে। যখন আমরা মরব, হাসরের ময়দানে আমরা তিন শ্রেণীতে ভাগ হব। এক শ্রেণী হচ্ছে বাঁ দিকে, এক শ্রেণী হচ্ছে ডান দিকে, আর এক শ্রেণী মাঝখানে। যারা ডান দিকে থাকবে তাদের বিষয়টা আলাদা, ওই যে ডানপন্থীরা থাকবে তাদের কোনো ইয়ে থাকবে না। আর যারা একবারে বাঁ দিকে থাকবে, আসাবুস সিমালি মা আসাবুস সিমাল, তারা খুব বিপজ্জনক, তারা লজ্জিত হবে, তারা অপমানিত হবে। আল্লাহ তাদের জন্য বলছে যে বাঁ দিকের বামপন্থীরা খুবই মানে আজাবের মধ্যে থাকবে। আর হিসাব হবে মাঝের ব্যক্তিদের কাছে, মাঝখানে, বোঝা গেল তো? তো ডানপন্থীগণ থাকবে উনচল্লিশ নম্বর আয়াতে বলছে, তবে ডানপন্থী ব্যক্তিগণ নয়, ডান দিকের ব্যক্তিগণ নয়। চল্লিশ নম্বরে তারা থাকবে উদানে। উদান মানে হচ্ছে গার্ডেন, উদান মানে হচ্ছে বাগান, উদান মানে হচ্ছে জান্নাত বা আরামদায়ক জায়গায় সেই সময়ে, ঠিক আছে তো? এবং তারা জিজ্ঞাসাবাদ করবে অপরাধীদের সম্পর্কে। এটা হচ্ছে একচল্লিশ নম্বর আয়াতে অপরাধীদের সম্পর্কে লেখা আছে। বিয়াল্লিশ নম্বর বলছে যে তোমা তোমাদেরকে কিসে সাকার জাহান, মানে সাকার নামক একটা জাহান্নাম আছে, তো তোমাদের এখানে কিসে সাকার এ নিক্ষেপ করেছে, কি এমন গুনাহ করেছে যে সাকার জাহান্নামে নিয়ে যাচ্ছে। সাতটা জাহান্নামের স্তর আছে, জাহান্নাম একটাই স্তর আছে, মানে first class, second class, third class, D C বলে না, তো সেই হিসেবে ওরম জাহান্নামেরও স্তর সাত রকম আছে। তার মধ্যে পাঁচ নম্বর স্তর হচ্ছে সাকার জাহান্নামে। তো তাদের ঘরে ডানপন্থীরা জিজ্ঞেস করবে, মানে জান্নাতীরা জাহান্নামীদের কাছে জিজ্ঞেস, তোমাদের কাছে জাহান্নামে কি কিসে নিক্ষেপ করেছে? ওরা বলবে, তেতাল্লিশ নম্বর আয়াত বলছে, ওরা বলবে আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে সকলকে হাত জোর করে বলছি যে মুসল্লিদের অন্তর্ভুক্ত হয়ে যান, বেনামাজি করে সাকার জাহান্নামে ফেলবে। এই আয়াত বলছে, আমি বলিনি, কোরআন বলছে, আল্লাহ বলেছে, ঠিক আছে? নাহলে কারো সন্দেহ হলে সূরা মুদাসসিরের তেতাল্লিশ নম্বর আয়াত দেখে নেবেন যে ওরা বলবে আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, অর্থাৎ বেনামাজি ছিল দুনিয়াতে। চুয়াল্লিশ নম্বর আয়াত বলছে যে আমরা গরিবদের কাছে খাদ্য দান করতাম না, অর্থাৎ যারা ক্ষুধার্ত বা গরিব মানুষ তাদের ভাত জুটিনি জানার পরে তাদের কাছে আমাদের থাকার পরে, অগাধ থাকার পরে আমরা কিছু দান করতাম না। দু নম্বর দুটো গুণা। তিন নম্বর গুণা সব থেকে বড়টা হচ্ছে তো নমাজের, দু নম্বর হচ্ছে দানের, তিন নম্বর হচ্ছে যে আমরা গুমরাহি, অর্থাৎ আমরা বিভ্রান্ত আলোচনাকারীদের সাথে থাকতাম, যারা ইসলাম ছাড় বা দিনের আলোচনা ছাড়া অন্য আলোচনায়, ওই টিভি সিরিয়াল বলো, এই বলো, ওই বলো, দুনিয়াদারি সমস্ত আলোচনার মধ্যে থাকতাম, পীরেদের বিষয় নিয়ে, ওই বিষয় নিয়ে, তাই বিষয় নিয়ে, কিন্তু যে আল্লাহ যে ফরজ যেটা বলেছে সেইটা থেকে আমরা গাফেল থাকতাম, সেইটাতে থাকতাম না। ওই জন্য বলছে যে গুমরাহির বিভ্রান্তি আলোচনার সাথে থাকতাম, বিভ্রান্তিমূলক আলোচনায় নিমগ্ন থাকতাম, আলোচনাকারীদের সাথে থাকতাম এবং আলোচনাতে থাকতাম। গুমরাহি যেটাতে আমাদের সঠিক রাস্তা দেখাবে সেই রাস্তায় ছিলাম না। আমরা অনেক কিছু করেছি, তাজিয়া করেছি, এই পীরের মাজারে গিয়ে ফুল চড়িয়েছি, আমরা এই শুক্রবার দিন করে এটা দান করেছি, মানে শনিবার দিন এই কাজ করিনি, সোমবার দিন ওই করেছি, সব কিছু করেছি, কিন্তু যেটা আমার ভূমিকা সেই কাজটা আমি করিনি। অর্থাৎ আমি নমাজিদের ভিতরে ছিলাম না, দানকারীদের ভিতর ছিলাম, গুমরাহি আলোচনা করি। সেই কারণে আমাকে, অর্থাৎ এই চরিত্রবান ব্যক্তিকে, এই যে যে চরিত্রটা লেখা বলা হলো সেই চরিত্র ব্যক্তিকে জাহান্নামে, সাকার নামক জাহান্নামে ফেলা হবে, ঠিক আছে?
এবার তারা কি বলছে ছেচল্লিশ নম্বর আয়াতে, আমরা আমরা কর্মফল রোজ হাসর, অর্থাৎ কর্মফল মানে বিচার দিবস বা রোজ হাসরকে দিনকে অস্বীকার করতাম। অনেকজন সমাজে আছে দেখবেন এরম বলে, কে মরে দেখেছে যে জান্নাত আছে কি জাহান্নাম আছে, মরা কোনোদিন কথা বলে না। সে সমাজের মধ্যে মানে নিজেকে উচ্চমানের প্রমাণ করার জন্য বলে, কে দেখেছে আজ পর্যন্ত কোনো মুর্দা ফেরত এসেছে কি, এসব বলেছে কি জান্নাত আছে কি জাহান্নাম আছে? অবশ্যই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত পরিদর্শন করেছে, দেখিয়েছে আল্লাহ নিয়ে গিয়ে সশরীরে জাহান্নামে ঢুকে দেখে এসছে, জান্নাতে ঢুকে দেখে এসছে যে কি আছে না আছে সেই সম্বন্ধে মিরাজের দিবসে। এই মিরাজের দিবস নিয়েই ভিডিওটা বানাচ্ছি, আগে গিয়ে মিরাজের দিবসে আনবো, নমাজ সম্বন্ধে আলোচনা করব কিছু। আপনারা জুড়ে থাকুন আল্লাহর ওয়াস্তে, ভালো জিনিস পাবেন। ঠিক আছে, পনেরো মিনিট হয়তো আপনার নেট খরচ হবে, আল্লাহর ওয়াস্তে এই নেকি বাবদ আপনি পেয়ে যাবেন কিয়ামতের দিন, যদি আপনারা এই পনেরো মিনিট সতেরো মিনিটের ভিডিও দেখেন, ফল সাপা পেয়ে যাবেন। ঠিক আছে, তো আমরা কিয়া রোজ হাসর অর্থাৎ কিয়ামতের দিনকে বা কর্মফলকে দিনকে অস্বীকার করতাম। সাতচল্লিশ নয়, আমরা আমাদের নিকট মৃত্যুর আগমন পর্যন্ত আমরা এরম অস্বীকার করে এসেছি, মানে ততক্ষণ পর্যন্ত আমরা ঈমান আনিনি বা তওবা করিনি, আল্লাহর দিকে আল্লাহর রাস্তায় আসিনি। আটচল্লিশ নম্বর, ফলে সুপারিশকারীদের সুপারিশ ওদের জন্য কোনো কাজে আসবে না। সুপারিশকারী কারা থাকবে? নবীরা সুপারিশকারী থাকবে, যে ইমামের পেছনে আমরা নমাজ পড়ি তারা সুপারিশ করবে যে হ্যাঁ এই নমাজ পড়ে সাক্ষী দেবে, বা আমার ছেলেরা আমাদের জন্য দোয়া করে সুপারিশ করবে যে আমার বাপকে জান্নাতি করবে, আমি মরে গেলাম আমার মা আমার বাপ দোয়া করবে যে জান্নাতি করে দাও। কোনো সুপারিশকারী সুপারিশ কাজে আসবে না যদি বেনমাজি হয়, বা ওই তিনটে কাজে গুমরাহির রাস্তা যদি কেউ আপনি নেয়, বা কেউ যদি দান খয়রাত যে প্রয়োজনে যে ক্ষুধার্ত ব্যক্তি জানতে পেরে তাদের কাছে খাবার দেয়নি যে ব্যক্তিরা। এই তিন কোয়ালিটির মধ্যে সবথেকে বড় কোয়ালিটি হচ্ছে বেনমাজি। হয়ে গেল আটচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত বলে দিলাম, যদি কারো সন্দেহ হয় সে দেখে নিতে পারে। সূরা হুদের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কি বলছে শুনে নেন। নুহু তার রবকে জানালেন, প্রার্থনা করে জানালেন, বললেন যে হে আমার প্রতিপালক, আমার পুত্র আমার পরিবারভুক্ত এবং আপনার প্রতিশ্রুতি সত্য, আর আপনি তো বিচারক বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। ওয়া আন্তা আহকামুল হাকিমিন, এই এই আয়াতটা বলেছে, ঠিক আছে। তো এতে কি বোঝা যাচ্ছে যে যখন নূহ আলাইহিস সালাম উনুনে রান্না করার পর সেই উনুন থেকে আগুন বেরোয়, তো সবাই জানে উনুন থেকে আগুন জ্বালালে আগুন দিয়ে রান্না হয়। কিন্তু যখন প্লাবন এসেছিলো, ওই দুনিয়া ধ্বংসকারী বিষয়টা ছিল বর্ষার বা বন্যার, তো ওই নূহ আলাইহিস সালামের চুলো থেকে আগুন ইয়ে বেরিয়েছিল, ওই পানি বেরিয়েছিল, আগুন বেরোয়নি, সরি পানি বেরিয়েছিল আগুন বেরোনোর জায়গায়, ওইখান থেকেই ডুবিয়েছে। যাই হোক, ওটাও কোরআনে আয়াত, কোরআনেরই আয়াত, আমি নিজের বানানো কোনো নানি দাদির গল্প বলিনি। নূহ আলাইহিস সালামের চুলোর ভিতর থেকে পানি বেরিয়েছিল, পানি বেরিয়ে আস্তে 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 এত পানি বেরিয়েছিল যে তখন এবার ডুবে যাবে। তখনই আল্লাহ ওনাকে সতর্ক করে দিয়েছে, তোমার পরিবার দেখাটা নৌকায় তুলে নাও। একটা নৌকা বানানো হয়েছিল, সেই বিষয়ে বলবো।
তো নূহ আলাইহিস সালাম সবাইকে তুলে নিয়েছিল। ওনার যে ছেলে সে তাকে বলছে যে বাবা তুমি উঠে পড়ো। সে ছেলের নামও জানি আমি, এখন আমার কাছে লেখা নেই বলে আমি বলতে পারবো না। তো ছেলে কি বলছে, ছেলের লম্বা হাইট, খুবই লম্বা হাইট, মানে কি সমুদ্র থেকে মাছ ধরে এরম ওপর দিকে তুলে ধরলে সেটা সূর্যের তাপে পেকে যেত, মানে রান্না করে খেতে হতো না, ওরা এমনি খাওয়ায় খেয়ে নিত, পেকে যেত, মানে কি রান্না করার মতন সিদ্ধ হয়ে যেত, কাঁচা থাকতো না। সেই ছেলে বলছে আব্বা আমার কোনো অসুবিধা নেই, আমি ওই পাহাড়ের কিনারায় উঠে যাবো, অত পানি হবে না, চুলোর ভেতর থেকে পানি বেরোচ্ছে কতটা বেরোতে পারে? বলে বাবা তুমি জানো না এর বিষয়ে, আমি জানি, আমার আল্লাহ জানে, তুমি এই আল্লাহর ভিতরে মানে আজাবের ভিতরে থেকো না, তুমি চলে এসো নৌকার মধ্যে উঠে পড়ো। মানে তখন ওনাকে বললে যে তোমার পরিবারের ভেতর থেকে সবাইকে তুলে নাও এবং জোড়ায় জোড়ায় পশু তুলে নাও। কিছু পশু দেখার তুলে নিয়েছিল এবং ওনার পরিবারের ভিতর যারা ওনার উম্মত সাতাশি জন ছিল, ওনার কাছে ইমান এনেছিল, সাড়ে নশো বছর দাওয়াত দিয়ে সাতাশি জনকে ইমান আনিয়েছিলেন। তো ওই সাড়ে সাতাশি জন উঠেছিলেন, ঠিক আছে। ওনার ছেলে উঠিনি, ওনার স্ত্রীর বিষয়ে তো আগে বলে দিয়েছি আমি, ওনার ছেলে উঠিনি, বলছে আমি পাহাড়ের কিনারায় উঠে গেলে আর আমি ডুববো না, কিন্তু সে কথা শুনিনি। তখন তখন আর কি আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে আল্লাহ আমার ছেলে তো, তুমি তো বলেছিলে যে আমার পরিবার, তো ছেলে তো নিশ্চয়ই পরিবারের হয়। তখন আল্লাহ কি বলছে, হুদ সূরা হুদের ছেচল্লিশ নম্বর আয়াতে বলছে যে তিনি আল্লাহ বললেন, হে নুহু, সে মানে তোমার পুত্র তোমার পরিবারভুক্ত নয়, সে অবশ্যই অসৎকর্ম পরায়ণ অর্থাৎ গুমরাহি বা বেঈমান, তুমি সেটা জানো না। সুতরাং যে বিষয়ে তোমার জ্ঞান নেই সেই বিষয়ে আমাকে অনুরোধ করো না। আমি আল্লাহ তোমাকে উপদেশ দিচ্ছি তুমি যেন অজ্ঞদের অন্তর্ভুক্ত হও না, অর্থাৎ অজ্ঞানীদের অন্তর্ভুক্ত হও না। তুমি জানো না যে তোমার ছেলে তোমার পরিবারের মধ্যে নয়। এ থেকে বোঝা যাচ্ছে যে নবীর ছেলে হয়ে জন্মালেই বা আমার ছেলেই যে আমার পরিবারে সে নয়, এ থেকে বোঝা যাচ্ছে যে দিনের সাথে জড়িত সে আমার পরিবার, যে দিনের সাথে জড়িত সে আমার পরিবার, যে মুসল্লি সে আমার পরিবার, যে মানে দিনের দিকে মজবুতি সে যে জাতি হোক না কেন সে হচ্ছে আমার পরিবার। সে কালো হোক গোড়া হোক মানে বেঁটে হোক লম্বা হোক, যে আল্লাহকে ভালোবাসে তাকে আমি ভালোবাসবো। এই থেকে বলে যে আমার ছেলেও যদি গুমরাইতে হয়ে যায় সে আমার পরিবারের মধ্যে রইল না। এই আয়াত বলে দিচ্ছে যে যে ছেলে গুমরাহি হয়ে গেছে, স্ত্রীর বিষয়েও বলেছে আর ছেলের বিষয়ে বলে দিল সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। তখন নূহ আলাইহিস সালাম সাতচল্লিশ নম্বর আয়াতের মারফতে বলছে যে সে বল বল অর্থাৎ নুহু বলল যে হে আমার রব, যে বিষয়ে আমার জ্ঞান নেই সে বিষয়ে যাতে আপনাকে অনুরোধ না করি সেই জন্য আমি নুহু আপনার আশ্রয় গ্রহণ করছি, যাতে আমি যেন দ্বিতীয়বার এরম যেন ভুল কাজ না করি। তো আপনি যদি আমাকে ক্ষমা না করেন এবং আমার উপর দয়া না করেন তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, নীলাল খাসারা হয়ে যাব আমি। খাসারা মানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। যাই হোক, তো এতে কি হচ্ছে যে যখন ছেলেকে বলছে উঠতে, তখন মানে উঠছে না, তখন একটা বড় ঢেউ এসে নৌকা, নৌকাটা তো ভাসছে, তখন ছেলে কিন্তু পাহাড়ের কাছে দাঁড়িয়ে আছে, এত পানি নেই যে মানে ছেলে তো লম্বা চওড়া খুব, মানে তখন ওনার হয়তো হাঁটু পর্যন্তই হোক আর যাই হোক, তখন ছেলেকে উঠতে বলছে, কিন্তু তখন উঠিনি। তখন নৌকা অলরেডি মানে জমিন থেকে ইয়ে হয়ে গেছে, পানির মধ্যে ভাসমান হয়ে গেছে। তখন আল্লাহ যখন ওর সঙ্গে বচসা করছে, তখন আল্লাহ একটা ঢেউ দেয়, সেই ঢেউ ওদের খাটে বাপ বেটাকে বিচ্ছিন্ন করে অনেক দূরে করে দেয়। তখন এই দোয়াটা করেছিল নূহ আলাইহিস সালাম, মানে বোঝা গেল তো। তারপরে বন্যা হয়ে ছেলেও তো মরবেই, সব সবাই মরে গেছিলো। সেই সময় যাকে আল্লাহ চেয়েছে সেই বেঁচেছে, তাছাড়া কেউ বাঁচেনি, যার উপর আল্লাহর রহম। ঠিক আছে, তো সূরা হুদের একশো উনিশ নম্বর আয়াত কি বলছে? আমি আল্লাহ, একটা সংক্ষিপ্ত অংশ বলছি সূরা হুদের একশো উনিশ নম্বরের আয়াতে, পুরোটা নয় একটুখানি, যে আমি আল্লাহ জিন ও মানুষ উভয় দ্বারা জাহান্নাম পূর্ণ করবই এবং তোমার প্রতিপালকের একথা পূর্ণ হবেই। মানে জাহান্নামে আমরাও যাব, জিনও যাবে, অন্য কোনো জীবজন্তু যাবে না। পৃথিবীর মধ্যে যে শুয়োর বলুন, কুকুর বলুন, সব থেকে নিকৃষ্ট হচ্ছে শুয়োর। শুয়োরও জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে, জান্নাতের মাটি হয়ে যাবে। যাই হোক, যেন আমি আমাকে ওই সব পশু থেকেও নিকৃষ্ট না বানাই, বা আমার পরিবার, আমার পরিবার মানে মুসলমান পরিবার মানে আমার পরিবার, আমি মানে আমি চাইবো যেন আমার পরিবার কেউ যেন মানে এরম জাহান্নামে না যাক, আল্লাহর ওয়াস্তে যেন সব আল্লাহর দিনের দিকে ফিরে আসুক। ঠিক আছে, সূরা ইনসিরাক, সূরা ইনসিক সরি সূরা ইনসিক ছ নম্বর আয়াত, হে মানুষ, তুমি তোমার প্রতিপালকের নিকট পৌঁছানোর পর্যন্ত কঠোর ইবাদত করো, পরে তুমি লাভ করবে তিনার সাক্ষাৎ, অর্থাৎ আল্লাহর সাক্ষাৎ। মানে আমি যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ আমার জন্য ইবাদত জরুরি, কঠোরভাবে ইবাদত করতে বলছে আল্লাহ। যে কতদিন ইবাদত করবো, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর না, যতদিন তুমি বেঁচে থাকবে, যতদিন তুমি আমার নিয়ামত ভোগ করবে, ততদিন তুমি ইবাদত করো। সূরা তাহরিমের এগারো নম্বর আয়াত, দশ নম্বর আয়াত এর আগের ভিডিওতে বলেছি যে আল্লাহ মুমিনদের জন্য দৃষ্টান্ত দিচ্ছেন ফেরাউনের পত্নী স্ত্রী আম্মা আসিয়া আলাইহিস সালামকে, যিনি দোয়া প্রার্থনা করেছিলেন, হে আমার প্রতিপালক, হে আমার রব, তোমার হুকুমে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করো এবং আমাকে উদ্ধার করো ফেরাউন ও তার দুষ্কর্ম হইতে। ফেরাউনের স্ত্রী ঈমান এনেছিল, তৎকালীন নবীর হয়তো শুয়েব আলাইহিস সালামের উম্মতে অনুসরণ করতো, হয়তো আমি সেটা ঠিক জানি না, কিংবা মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামের পালিত মা পালন পোষণ করেছিলেন, কিন্তু ফেরাউন অত্যাচারিত, ওনার কথাই চলতো না, আল্লাহকে স্মরণ করেছিল। স্বামীর হক স্বামীকে দিয়েছে, বাকি লাইফে আল্লাহর আল্লাহর ইবাদতকারিনী ইনি। ওইটা এটা আমাদের জন্যে ইয়ে দিচ্ছে, দৃষ্টান্ত দিচ্ছে আল্লাহ, যে অত্যাচারী স্বামীর ঘরে থেকে, বেঈমান স্বামীর ঘরে থেকেও আল্লাহর ইমানদার মানে ব্যক্তি হওয়া যায়, এই উদ্দেশ্যে এই আয়াতটা দিয়েছে। আবার ইমানদার ব্যক্তির ঘরে থেকেও বেঈমান হওয়া যায়, সেটা ওই নূহ আলাইহিস সালামের পত্নীদের বিষয়ে বলেছে, নবীদের স্ত্রীদের বিষয়ে। এর আগের আয়াতে বলে তাহরিমের ওটা দশ নম্বর আয়াত, এটা দিয়ে বলছে যে, এবং লাস্ট একটা বলেছে, এবং আমাকে উদ্ধার করো ওই ফেরাউন ও তার দুষ্কর্ম হইতে, খুবই অত্যাচারিত ছিল তো সেই জন্য, এবং আমা আমাদেরকে জালিম সম্প্রদায়ের হাত থেকে উদ্ধার করো। আমাদেরকে অর্থাৎ ওই সময় যারা যারা নবীর ওপর ঈমান এনেছিল, মুসা আলাইহিস সালামের ওপর, তাদের সকলের জন্য দোয়া করে মারা গেল। ইনাই যখন ফেরাউন যখন জানতে পারবে যে ওনার স্ত্রী ইসলাম কবুল করেছেন বা ইসলাম মানেন বা ইসলামের তরতরিকায় চলেন, ওই ফেরাউনকে আল্লাহ বলে গ্রহণ করেননি, তখন উনি জানতে পেরে ওনাকে প্রথমে খুব ধারে বোঝায়, না বোঝার পরে তাকে ওনার সহচরদের হাতে তুলে দেয়, দিয়ে ওই রাজ রাজসভার মধ্যে ওনাকে নিয়ে এসে হাত বদ্ধ করে ওনাকে উলঙ্গ করা হয় আম্মা আসিয়া আলাইহিস সালামকে। তারপরে ওনার পিসাবের দ্বারে বল্লভ দিয়ে খোঁচা মেরে মেরে হত্যা করা হয়। তখনও মরার সময় এরম বলছে যে আল্লাহ আমার স্বামীর অধীনে আমি, তুমি আমাকে এই স্বামীর অধীনে আমায় পাঠিয়েছো, অর্থাৎ ওর যে ভূমিকা, ও যে যেটাই করুক না কেন এর জন্য সাজা তুমি দিও না, ওকে পাকড়াও করো না। এই স্ত্রী মরার সময় এরম দর্দদায়ক অপমানজনক মৃত্যু গ্রহণ করছে শত রাজ্যের সামনে, তাকে উলঙ্গ করা হয়েছে, মহারানী তিনি, তাকে উলঙ্গ, তাকে বেঁধেছে, বেঁধে টাঙিয়ে দিয়েছে, যেমন ক্রুশবদ্ধ করে না ওরম ভাবে। দেওয়ার পরে লোকের মারফতে তেনার মানে পিসাবের দ্বারে বল্লভ ঢুকি ঢুকি হত্যা করেছে, তখনও তিনি বরদোয়া করেনি তিনার স্বামীকে। এই হচ্ছে আদর্শ স্ত্রী, বোঝা গেল? এইটাই হচ্ছে মানে মুমিনদের জন্য দৃষ্টান্ত দিয়েছেন যে মরার সময় বলছে আল্লাহ আমার স্বামীকে তুমি এর এই জন্যে পাকড়াও করো না, জিজ্ঞাসাবাদও করো না, তার সাজা সে দিচ্ছে, তুমি আমাকে এর হাত থেকে উদ্ধার করো। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেল, যদি এর মধ্যে কোনো ভুল করে থাকি আল্লাহর রাস্তে মাফ করবেন। আল্লাহ হাফিজ।